Hello traders, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউএসডি আইএনআর মার্কেটে এবং আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একটা প্রপার একটা ডাউন ট্রেন্ড মার্কেট এবং এই জায়গায় মার্কেট আমাদের সাপোর্টকে রেজিস্ট্যান্স পানি হচ্ছে নিচের দিকে কনফার্মেশন দিয়েছে, ঠিক আছে। এই জায়গা থেকে কনফার্মেশন আমরা পেয়েছি এবং আমরা এই লেভেল পর্যন্ত হচ্ছে ডাউনের দিকে ট্রেড করব। মার্কেটের টার্গেট হচ্ছে এই লেভেলটা ব্রেক করা। Okay, wait and see. Five four three two one. Okay guys, অবশেষে আমাদের ট্রেডগুলো উইন হয়ে গেছে। ওকে ওকে গাইস, এই ক্যান্ডেলে কিন্তু একটা আপের জন্য ট্রেড হতে পারে, কিন্তু মার্কেটের টার্গেটটা যেহেতু নিচের দিকে সেজন্য কিন্তু আমি এই জায়গায় আপের জন্য ট্রেড করবো না। কারণ এই জায়গায় যদি দেখেন তাহলে একটা গ্রিন ক্যান্ডেলকে কয়টা রেড ক্যান্ডেল, তিনটা রেড ক্যান্ডেল মিলে কি করতে পারছে না, ব্রেক করতে পারতেছে না। তো সেজন্য এই ক্যান্ডেলে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কিন্তু ক্যান্ডেলের প্রিডিকশনটা এরকম একরকম বলতেছে আর টার্গেটটা অন্যরকম বলতেছে। তো সেজন্য ওই জায়গায় ট্রেড না করাটাই বেটার। তো সেজন্য আমি এই ক্যান্ডেলে ট্রেড করবো না, আমি নেক্সট ক্যান্ডেলে ট্রেড করবো। ওকে ওকে মার্কেট কিন্তু কন্ডিশন দিতে হবে, কন্ডিশন দিলে আমরা হচ্ছে ডাউনের দিকে ট্রেড করব। ওকে গাইস, অবশেষে মার্কেট অনেক উপরে চলে গেছে, ঠিক আছে, অনেক উপরে চলে গেছে এবং মার্কেট আবারও কন্টিনিউ করার ট্রাই করতে হচ্ছে উপরের দিকে। ওয়েট এন্ড সি, আমরা দেখি মার্কেট কতটুকু পর্যন্ত যায় আমাদের এই জায়গায়। যদি আমরা দেখি তাহলে লোয়ার হাই লেভেলটা এই জায়গায় থাকবে, ঠিক আছে। ওকে দেখি। ওকে গাইস, মার্কেট অবশেষে কন্ডিশন দিতেছে আমাদের, ঠিক আছে, লেভেলকে আবার রেসপেক্ট। এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড করা যায় যদি রেডে কনভার্ট হয়, কারণ মার্কেট যত দ্রুত পারবে নিচে লোটা ব্রেক করবে। ওকে, কনফার্মেশন পেতে হবে, যদি পাই তাহলে ট্রেড করব। ওকে ওকে গাইস, অবশেষে আমি এই জায়গায় দুইটা আরো দুইটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটাও একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে, এবং এই ক্যান্ডেলটা একটা বিগ রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন মার্কেটের টার্গেট এই লোটা ব্রেক করা। ওকে, এবং এই জায়গায় মার্কেট যখনই উপর দিকে যায় তারপর আবার অনেক উপরে যাওয়ার পর কিন্তু রিজেকশনের মাধ্যমে এই জায়গায় নিচে চলে আসছে, ঠিক আছে। এই জায়গায় কোনো উইক ছিল না, সেজন্য হচ্ছে আমি এই লেভেল থেকে কনফার্মেশন নিয়ে যখন মার্কেট নিচে আসছে তখনই ট্রেড করছি। আশা করি আমার ট্রেডটা উইন হয়ে যাবে। Wait and see. Three two one. Okay guys, অবশেষে আমার ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, এই ক্যান্ডেলের কোনো উইক নেই নিচের দিকে।
ক্যান্ডেলের কোনো উইক নেই এবং ক্যান্ডেলটা এমন লেফট সাইড এমন কোনো লেভেল নেই যে জায়গায় ক্লোজ দিছে। অবশেষে আমি ক্যান্ডেলও একটা ডাউনের জন্য ট্রেড করছি। দেখেন মার্কেটের টার্গেটটা যেহেতু নিচে, ঠিক আছে, লোয়ের নিচে লো ক্রিয়েট করা, তারপরে এই জায়গায় ক্যান্ডেলটা এমন কোনো লেভেলে ক্লোজ দেয় নাই, উপরে রিজেকশনের মাধ্যমে উপরে গেছিলো, উপর থেকে কনফার্মেশন দিচ্ছে। তো এই ক্যান্ডেলটার চান্সেসটা একটু কম থাকবে রেড হওয়ার। আমরা টার্গেটের দিকেই ট্রেড করছি, কারণ লেফট সাইডে এমন কোনো লেভেল নেই যে লেভেল থেকে হচ্ছে মার্কেট রিভার্স করতে পারে, ঠিক আছে। সেই জন্য হচ্ছে আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করছি। আমি এই জায়গায় দুইটা ট্রেড করতাম যদি আমাদের কোনো কনফার্মেশন থাকতো, ঠিক আছে। ওকে, মার্কেট ক্যান্ডেলটা রিভার্স করতেছে, don't worry. Week ছিল না এবং কনফার্মেশনটাও একটু উইক কনফার্মেশন ছিল, সেজন্য হচ্ছে এই ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড করাটা একটু রিস্কি হয়ে গেছে, ঠিক আছে। ওকে গাইস, এই ক্যান্ডেলটা যদি আমাদের কন্টিনিউশন দেয় তাহলে হচ্ছে পরে ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য ট্রেড করবো, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে এবং বিগ একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। ঠিক আছে, এই জায়গায় লেফট সাইডে একটা রাউন্ড নাম্বার লেভেল আছে এবং ওটিসি মার্কেটগুলো রাউন্ড নাম্বার লেভেলকেও রেসপেক্ট করে থাকে, ঠিক আছে। সেজন্য হতে পারে যে উইক নেই, এ জায়গায় ডাউন জন্য ট্রেড করার রিস্কি ছিল, ঠিক আছে। এই ক্যান্ডেল হচ্ছে আমি অবশেষে দুইটা ডাউন জন্য ট্রেড করবো। ওকে গাইস, ক্যান্ডেলটা গ্যাপ আপ করে নিছে। ওকে, গ্যাপ আপ করে উপরে চলে আসছে, ঠিক আছে। ওকে গাইস, আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। দেখেন এই জায়গায় ক্যান্ডেলে ফিফটি পার্সেন্ট লেভেলের উপরেই ডাউনের জন্য দুইটা ট্রেড করে নিছি, কারণ মার্কেটের টার্গেটটা নিচে, ঠিক আছে। এবং এখনো মার্কেট কি করে নাই, আমাদের এই লেভেলে আসে নাই, ঠিক আছে, এখনো এই লেভেলে আসে নাই, কিন্তু গ্যাপ আপ করছে। টাচ করে যদি গ্যাপ আপ করতো তাহলে তো এই লেভেলটা ব্রেক করার জন্য গ্যাপ আপ হইতো, ঠিক আছে। কিন্তু এখনো এই জায়গায় কোনো এমন কোনো লেভেল নেই যে জায়গা থেকে মার্কেট কি করবে, মার্কেট হচ্ছে রিভার্স করতে পারে, ঠিক আছে, মার্কেট রিভার্স করতে পারে। ওকে, অবশেষে ছোট্ট আকারে একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে এবং আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, আমরা হচ্ছে টোটাল ষাটটা ট্রেড করছি এবং এই ক্যান্ডেলে আমাদের একটা ট্রেড লস হয়েছে, ঠিক আছে। এই ক্যান্ডেলটাও গ্যাপ আপ করছে, এই ক্যান্ডেলটাও গ্যাপ আপ করছে। দেখেন এই ক্যান্ডেলটা গ্যাপ আপ করার পর কিন্তু কন্টিনিউ করতে পারেনি, ঠিক আছে, গ্যাপ আপ করার পর কন্টিনিউ করতে পারেনি, তারপরে ক্যান্ডেলটা আবারও গ্যাপ আপ করছে। এই ক্যান্ডেলটা গ্যাপ আপ ছিল, এই ক্যান্ডেলটাও গ্যাপ আপ ছিল, ঠিক আছে। তো এই জায়গায় কনফিউজ যে ক্যান্ডেলের পর ক্যান্ডেল গ্যাপ আপ করতেছে, গ্যাপ আপ করতেছে, কিন্তু টার্গেটের দিকে কন্টিনিউ করতে পারছে না, ঠিক আছে। ওকে, মার্কেট কিন্তু এই লেভেলটা কিন্তু স্ট্রং, এই লেভেলটা স্ট্রং, এটা সুপার স্ট্রং একটা এসএনআর লেভেল হয়, ঠিক আছে। এই লেভেল থেকে মার্কেট রিভার্স করার চান্সেস থাকতে পারে, ঠিক আছে।
মার্কেটে কিন্তু এই জায়গায় টাচ করে নিছে লোটা, ঠিক আছে, এই জায়গায় টাচ করে নিছে, এই জায়গা থেকে ছোট্ট একটা ক্যান্ডেল আসছিল, আবারও ক্যান্ডেলগুলো উইক হয়ে গেছে, ঠিক আছে। এই মার্কেটে ওয়েট না করে এই মার্কেটটা চেঞ্জ করাটাই আমার জন্য বেটার হবে, ঠিক আছে। এবং মার্কেট কিন্তু মার্কেটের টার্গেটের দ্বার প্রান্তে চলে আসছে, ঠিক আছে। সেজন্য আমি এই মার্কেটটাকে চেঞ্জ করে নেব, আমি অন্য একটা ভালো মার্কেট খুঁজে। ওকে গাইস, এই জায়গায় আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন আমি এই জায়গায় আগে ড্র করে রাখছি, এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে ডাউন ট্রেন্ড, এই জায়গায় মার্কেট লো ক্রিয়েট করে নিচে আসছে, ঠিক আছে। এই জায়গা থেকে আর লোটা ব্রেক করে নেয়, ঠিক আছে। তারপর এই জায়গা থেকে উপরে চলে গেলে, ঠিক আছে, তো এই জায়গায় একটা হাই লেভেল ক্রিয়েট করে মার্কেট, এবং এই যে লেভেলটা, ঠিক আছে, এই লেভেলটা হচ্ছে একটা সুপার স্ট্রং এসএনআর, ঠিক আছে, সুপার স্ট্রং এসএনআর, যে জায়গা থেকে মার্কেট আমাদের যে উপরে যে হাইটা ক্রিয়েট করছে এটা হচ্ছে ফেক ব্রেকআউট ছিল। তারপর লেভেলের মধ্যে ওখানে এসে ক্লোজ দিছে এবং নিচের দিকে যখনই কনফার্মেশন দিছে তখনই হচ্ছে আমি ডাউনের জন্য ট্রেড করছি। ওকে, মার্কেট অবশেষে অনেক নিচে ড্রপ করছে। Okay, four three two one. Okay guys, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।